আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে প্রফেশনাল ভাবে চিকেন শর্মা রেসিপিটি তৈরি করে দেখাবো। রেস্টুরেন্টে যে চিকেন শর্মাটা পাওয়া যায় সেটাই আজকে বাসায় কিভাবে তৈরি করবেন ওইটাই দেখাবো। পাশাপাশি চিকেন শর্মার জন্য সসটা কিভাবে তৈরি করবেন, কিভাবে নরম তুলতুলে একটা নান রুটি তৈরি করবেন চিকেন শর্মার জন্য, এ টু জেড সব রেসিপি আজকে থাকবে আমার এই ভিডিওতে। যারা বিজনেস করতে চান তারাও কিন্তু আমার এই ভিডিওটি দেখতে পারেন, অনেক অনেক উপকৃত হবেন। মুরগির বুকের অংশটাকে আমি একটু পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চিকেন পিসেসগুলো ম্যারিনেট করার জন্য হাফ চা চামচের একটু বেশি হবে আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার, হাফ চা চামচের একটু কম করে গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ টক দই, তার সাথে সামান্য পরিমাণে টমেটো কেচাপ এবং লবণ দিয়ে আমি এখন মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। পনেরো থেকে বিশ মিনিটের মতো ম্যারিনেটের জন্য রেখে দেব। একটা বাটিতে আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথে দেড় চা চামচ পরিমাণ ইস্ট, দেড় টেবিল চামচ পরিমাণ চিনি, তার সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেশে নেব। এরপর আঙুল চুবিয়ে রাখা যায় এমন কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নেব। অতিরিক্ত গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করলে নান রুটিটা কিন্তু পারফেক্ট হবে না এবং প্রথমেই অতিরিক্ত পানি দিয়ে ডো তৈরি করতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। এবং এই ডোটাকে যত বেশি মথে তৈরি করবেন এটা কিন্তু ততটাই সফট হবে। ডোটা তৈরি হয়ে গেলে আমি এখানে এক টেবিলের একটু বেশি হবে গলানো বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে তেলটাও ব্যবহার করতে পারেন। বাটার দেওয়ার পর আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়ার পর ডোটা কিন্তু খুবই সফট হয়েছে, হাতে লেগে আসছে না, কিন্তু এটা খুবই সফট হয়েছে। আপনারা অবশ্যই নান রুটি তৈরি করার ক্ষেত্রে এই ডোটাকে খুব ভালোভাবে মথে নেবেন, তাহলে দেখবেন আপনাদের নান রুটিটা অনেক সফট হচ্ছে। ডোটাকে ঢেকে এক ঘন্টার ওপরে আমি একটা গরম স্থানে রেস্টে রেখে দিয়েছিলাম। শর্মার সস তৈরি করার জন্য ফুটন্ত গরম পানিতে দুইটা ডিম ভেঙে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে এখন ডিমগুলোকে আমি তুলে নেব। ডিমটা ঠান্ডা হয়ে আসলে আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। তার সাথে সাত থেকে আটটি ছোট ছোট রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি আমের আচার খুবই সামান্য পরিমাণে। এখন আমি এই যে চিলি ফ্লেক্সটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, প্রায় এক চা চামচ পরিমাণ ভেজানো চিলি ফ্লেক্স দিয়ে দেব। তার সাথে অ্যাড করছি হাফ চা চামচের মতো থেতলানো কালো গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। টমেটো কেচাপ অ্যাড করছি দেড় টেবিল চামচ পরিমাণ হবে, তার সাথে এক চা চামচ পরিমাণ ভিনেগার, এক কোয়া লেবুর রস চিপড়িয়ে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। তার সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল, তেলটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। তার সাথে আমি আরও সামান্য পরিমাণে পানি অ্যাড করছি। এখন ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিলেই কিন্তু একটা মেয়োনিজ তৈরি হয়ে যাবে। আর দেখতেই পারছেন মেয়োনিজের টেক্সচারটা কত ভালো এসেছে। এখনও কিন্তু শর্মা সসটা পুরোপুরি তৈরি হয়নি। শর্মা সস তৈরি করার আরেকটি ধাপ আছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নেব। এই জন্য কড়াইটা খুব ভালোভাবে গরম করে সামান্য পরিমাণে তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রত্যেকটা পাশ আমি দুই মিনিট করে ভেজে নিয়েছি। চার মিনিট পর্যন্ত আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু চিকেনটা একটু পাতলা করে কাটা, তাই অতিরিক্ত ভাজার একদমই প্রয়োজন নেই। অতিরিক্ত ভাজলে কিন্তু এটা জুসিনেসটা চলে যাবে। দুই পাশে খুব সুন্দর একটা কালার চলে আসলে চিকেনগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। চিকেনগুলো ঠান্ডা হয়ে আসলে আমি চাকু দিয়ে এগুলোকে স্লাইস করে কেটে নেব। নান রুটি তৈরি করার জন্য ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। হাত দিয়ে চেপে চেপে আমি ভেতর থেকে হাওয়াটা বের করে নেব। এ পর্যায়ে এই ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। আমি হাত দিয়ে এভাবে ডোটাকে চার ভাগে ভাগ করে মসৃণ করে গোল গোল শেপ দিয়ে নেব। আর এভাবে গোল শেপ দেওয়ার পর আমি এই ডোগুলোকে আর দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর দশ মিনিট পর এই ডোগুলোকে দিয়ে আমি রুটি তৈরি করে নেব। যেহেতু নান রুটি তৈরি করব, আর নান রুটিটা কিন্তু একটু মোটা করে বেলতে হয়। আপনারা যদি রুটি তৈরি করার আগে এভাবে ডো তৈরি করে এটাকে আরও দশ মিনিট রেস্টে রেখে দেন, তাহলে নান রুটিটা কিন্তু খুব ভালোভাবেই বেলতে পারবেন। আর এই নান রুটি বেলার সময় খুব বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, আলতো হাতে নান রুটিগুলোকে বেলে নিতে হবে। নান রুটিগুলো বেলার সাথে সাথেই ভেজে নিলে খুব ভালো হয়। নান রুটিটা ভাজার আগে আমি কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর এই রুটিটা তাওয়ার মধ্যে দিয়েছি। দুই পাশের কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন তাওয়ার তাপটা আমি বাড়িয়ে দেব, I mean চুলার তাপটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার সাথে সাথেই দেখবেন নান রুটিটা এভাবে ফুলে যাচ্ছে। নান রুটি যদি ফুলকো না হয় সেটা কিন্তু সফট হয় না, খেতে অতটা ভালো লাগে না। তাই তাই চেষ্টা করবেন নান রুটিটা যাতে ফুলকো হয়। আর আমি যেই প্রসেসটা বলে দিলাম এই প্রসেসে নান রুটি ভাজলে আপনাদের নান রুটিটা অবশ্যই ফুলকো হবে এবং খেতেও খুব সফট হবে। আর এই রুটিগুলোকে আমি ভাজার পর একটার উপর আরেকটা রেখে দিয়েছিলাম, এতে করে এটা ড্রাই হয়ে যায় না, খেতে ভালো লাগে। আমি এখানে দুই টেবিল চামচ টক দই পানি ছাড়িয়ে নিয়েছি। এখন টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটে নেব। আর তার সাথে যে মেয়োনিজটা তৈরি করে রেখেছিলাম সেখানে প্রায় হাফ কাপের মতো মেয়োনিজ নিয়েছি। দুই টেবিল চামচ দইয়ের সাথে হাফ কাপ মেয়োনিজ আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই টক দই থেকে পানিটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। এটাই কিন্তু অথেন্টিক শর্মা সসের রেসিপি। মাংস ভাজার পর এগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এই নান রুটি ভেজেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, এরপরও কিন্তু এটা ভীষণ সফট এবং খুবই নরম তুলতুলে আছে। এখন এই নান রুটি দিয়ে আমি শর্মাটা তৈরি করে নেব। এই জন্য যে মেয়োনিজটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে দিচ্ছি। পুরো রুটির মধ্যে শর্মা সসটা আমি স্প্রেড করে দিচ্ছি। এরপর মাংস যেগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তার উপর শসা কুচি দিয়ে দেব।
হাতের কাছে টমেটো থাকলে সেটাও অ্যাড করতে পারেন। আমি আমি এখানে গাজর কুচি অ্যাড করে দিচ্ছি, কিছু পেঁয়াজ আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তারপর ওপর দিয়ে আমি এভাবে শর্মা সস দিয়ে দিচ্ছি এবং তার সাথে অ্যাড করছি টমেটো কেচাপ। এখন এটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিলেই কিন্তু শর্মাটা তৈরি হয়ে যাবে। শর্মাটাকে এভাবে খুব ভালোভাবে ফোল্ড করে নেব। যেহেতু আমার রুটিটা খুব সফট হয়েছে, দেখতেই পারছেন ফোল্ড করার পর এই রুটিটা কিন্তু শর্মা থেকে সরে যাচ্ছে না। এখন একটা ফয়েল পেপার দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে পেঁচিয়ে নেব। আমার হাতের কাছে বেকিং পেপার ছিল না, এই জন্য আমি ফয়েল পেপার দিয়ে কিন্তু শর্মাগুলোকে এভাবে পেঁচিয়ে নিয়েছি। আর এইভাবে পেঁচিয়ে নিলে হয় কি, আপনারা কড়াইতে অথবা ওভেনে দিয়ে শর্মাগুলোকে কিন্তু খুব ইজিলি গরম করে নিতে পারেন। তো এই হয়ে গেল আমার একদম দোকানের মতো করে প্রফেশনাল শর্মা রেসিপি, যেটা খেতে অত্যন্ত মজা হয়েছে। রেস্টুরেন্টের চাইতেও বেশি মজা হয়েছে আমার ঘরে তৈরি করা চিকেন শর্মাটি।
এই।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে। দেখতেই পাচ্ছেন শর্মাটা কি পরিমাণ জুসি হয়েছে। এটা খেতে কিন্তু আসলেই খুব মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।